আপনার জীবনে ঘটে যাবে এমন সাতটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার সফলতা আর বেশি দূরে নয়, একবারে কাছে। নাম্বার ওয়ান, প্রথমে আপনি একা হয়ে যাবেন। আপনি যখন সফলতার কাছাকাছি চলে যাবেন, দেখবেন আপনাকে ছেড়ে অনেকে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন। দুই নম্বরে, হতাশা যখন আপনার কাছাকাছি চলে আসবে তখন আপনি হতাশাগ্রস্ত হবেন। অনেকে আপনাকে হতাশিত বলে মনোভাবও করবে, আপনি নিজেও মনে করবেন যে আপনি হতাশার মধ্যে পড়ে গেছেন। তিন নম্বরে, আপনার সফলতা যখন একেবারে কাছে চলে আসবে তখন দেখবেন আপনার বন্ধু একেবারে কমে গেছে, আপনার বন্ধু খুঁজেই পাওয়া যাচ্ছে না। চার নম্বরে, আপনার হতাশা যখন আপনার কাছাকাছি চলে আসবে তখন আপনার মনে হবে আপনি যেই কাজ করছেন বা যেই সফলতার জন্য আপনি চেষ্টা করছেন আপনি সেখানে বারবার ব্যর্থ হচ্ছেন, এটা আপনি আসলেই মনে করবেন। সুতরাং ব্যর্থ হওয়া চলবে না, আপনি উঠে দাঁড়াবেন, আবার সামনে সামনে আগাবেন। পাঁচ নাম্বার, আপনার হতাশা কিন্তু আপনার একেবারে কাছে, ঠিক তখনই আপনি অনেকের কাছে অসম্মানিত হবেন। আপনি নিজেকে অসম্মান বোধ করবেন না, উঠে দাঁড়াবেন, আবার চেষ্টা করবেন। ছ নম্বরে, আপনার সফলতা একবারে আপনার পায়ের কাছে, ঠিক তখন আপনি দেখবেন আপনি অনেক কষ্ট পাবেন। কিছু কিছু লোক আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার কাজের গোড়ায় বা আপনি যেই কাজে সফলতা নিতে চান সেখানে আপনি একটু কষ্ট বোধ করছেন, কষ্ট পাচ্ছেন, কষ্ট করছেন। চিন্তা করা যাবে না, টেনশন করা যাবে না, কারণ সফলতা আপনার একবারে কাছে, পায়ের কাছে। সাত নাম্বার, আপনার সফলতা একবারে আপনার হাতের নাগালে এই আসলো বলে, ঠিক তখনই আপনি পৃথিবীর আসল রূপ দেখতে পারবেন, মানুষের আসল রূপ দেখতে পারবেন, সমাজের মানুষগুলোর রূপ দেখতে পারবেন। আপনার সফলতা আপনার দোরগোড়ায়। সুতরাং নো চিন্তা, ডো ফুর্তি, সফলতা আপনার আসবে, আপনি আপনার জায়গায় স্থির থাকুন।